আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা একটি ফিড মিল ম্যানেজমেন্ট সিস্টেম দেখতে পাচ্ছেন, একটি ফিড মিল ম্যানেজমেন্ট সফটওয়্যার, যেখানে একটি ফিড মিলের যাবতীয় যাবতীয় হিসাব নিকাশ সবই এখানে সংযুক্ত করে এবং তার অ্যানালাইসিস করা সম্ভব। যাই হোক, এটা কিভাবে কাজ করে সেটা একটু দেখাবো। এটা দেখেন, এখানে একটা রিপোর্ট আছে, আপনার বিজনেসের সব রকম কতজন এমপ্লয়ি, সাপ্লায়ার, কাস্টমার, কতগুলো ব্যাংক অ্যাকাউন্ট, কত ফর্মুলেশন কতগুলো ইত্যাদি সবগুলো রিপোর্ট এখানে দেখাচ্ছে। তো এখানকার এটা এটা হচ্ছে হোম, এটা অ্যাসেটস, অ্যাসেটস হচ্ছে অ্যাসেটস হচ্ছে আপনার ল্যান্ড প্রপার্টি যেগুলো আছে অ্যাসেটস, সেগুলো একটা ইয়ে এন্ট্রি ফর্ম। এটা কাস্টমার্স, সাপ্লায়ার্স, এমপ্লয়ি, টেরিটরি। এই যে মাউস নিয়ে গেলে এখানে দেখাচ্ছে যে এটা কি, এটা কন্ট্যাক্ট। এটা ক্লিক করলে বিজনেস কন্ট্যাক্ট লিস্ট একটা, যে কন্ট্যাক্টগুলো বিজনেসের প্রয়োজন সেই ধরনের কন্ট্যাক্টগুলো এখানে সেভ করা যাবে। ইনগ্রিডিয়েন্টস, এখানে ইনগ্রিডিয়েন্টসগুলো, এখানে সাতটা ইনগ্রিডিয়েন্টস এন্ট্রি দেওয়া আছে। প্রোডাক্ট, এখানে ছয় ষোলোটি প্রোডাক্ট এন্ট্রি দেওয়া আছে। ফিড ফর্মুলেশন, এটা গুরুত্বপূর্ণ। দেখেন এখানে অনেকগুলো ফিড আইটেম, অর্থাৎ যে ইনগ্রিডিয়েন্টগুলো এখানে রয়েছে, এখানে যে ইনগ্রিডিয়েন্টগুলো রয়েছে সেই ইনগ্রিডিয়েন্টগুলোই এই ফর্মুলেশনের চার্টে রয়েছে। হ্যাঁ, এই যে এখানে ফলো করলে আপনারা দেখতে পাবেন এদিক দিয়ে এগুলো অ্যাসিডিফায়ার পর্যন্ত এখানে মোট ষাটটি ইনগ্রিডিয়েন্ট ব্যবহার করা হয়েছে। তো এখানে ফর্মুলেশন, তো এখানে দেখেন এটা আরো ভালোভাবে পরে দেখাবো। এখানে ফুড ফর্মুলেশন করার জন্য একটি ফিডের কোড লিখি, যেমন F one zero zero two, এখানে ক্লিক করলে ফিডের নাম এবিসি ব্রয়লার গ্রোয়ার ফিড। তো এই ফিডের একটা ফর্মুলেশন আচ্ছা, ফিড ফর্মুলেশন করা এখন না দেখায়, এখানে তিনটা ফর্মুলেশন করা আছে। ফিড প্রোডাকশনের শিটটা দেখাই, এটা হচ্ছে ফিড প্রোডাকশনের শিট। তারপরে যে raw material purchase, purchase, ingredient sales, feed sales, এখানে ফিড সেলস করা সেটা, এটা ট্রানজেকশনস, ট্রানজেকশন হচ্ছে cash receipt, cash payment, bank receipt, cash payment এবং এক্সপেন্স। আর এখানে ব্যাংক, ব্যাংক অ্যাকাউন্টগুলো এখানে, এগুলো অ্যানালাইসিস রিপোর্ট। আপনারা এখান থেকে যদি ইনভেন্টরি গেলে ইনভেন্টরি পার্টগুলো এখানে দেখাবে, যে ingredient, ingredient purchase, ingredient sales, feed item, feed formulation, feed production, stock report, stock feed, ফিডের stock report, হ্যাঁ, তারপরে ingredient stock report, stock report ingredient. তো এখানে এটা আসলে কাজ করে কিভাবে সেটা একটু দেখাই আপনাকে। যেমন এখন ওকে ফিডের প্রোডাকশন আছে, ফিডের প্রোডাকশন আছে, এই যে এটা প্রোডাকশন ফিডব্যাক একশো পঁচানব্বই দশমিক চার কেজি, অর্থাৎ এটা প্রোডাকশন ফিড স্টক পঁচাত্তর কেজি স্টক আছে এখন বর্তমানে, পঁচাত্তর ব্যাগ। হ্যাঁ, তারপরে একটা প্রোডাকশন করে দেখাই কীভাবে প্রোডাকশন করতে হবে। তো এখানে আমরা ফিডের কোড লিখি, এক হাজার, সরি এখানে যেটা আছে সেটা দিয়ে করি। যেমন এই ফর্মুলেশনটা দিয়ে আমরা প্রোডাকশন করব। তো এই প্রোডাক্ট ফর্মুলেশনটার নাম আমরা নিয়ে নিলাম যে এই ফর্মুলেশনটা আমরা প্রোডাকশন করব। তো প্রোডাকশনের জন্য এখানে গেলাম, এখানে যে এখানে ফর্মুলেশনের নেমটা দিয়ে দিলাম। এরপর ম্যানুফ্যাকচারিং ডেট, যেমন আজকে এখন চলতেছে বাইশ তারিখ, এখানে আপনার এক্সপায়ার ডেট, এটার এক্সপায়ার ডেট কতদিন পরে এটা এক্সপায়ার হবে, তো আমরা পঁচাত্তর দিন পরে এক্সপায়ার হবে। এটা প্রতি ব্যাচে লস হবে হচ্ছে বারো কেজি। ব্যাচ নাম্বার একটা দিয়ে দিলাম। ব্যাচ অর্ডার কত ব্যাচ, আমরা হয়তো পনেরো ব্যাচ খাদ্য বানাবো। ম্যানুফ্যাকচারিং কস্ট যদি থাকে তো লিখতে হবে, না থাকলে এগুলো ফাঁকা রাখতে হবে। তো আমি ম্যানুফ্যাকচারিং কস্ট হয়তো দিলাম আপনার পাঁচ হাজার টাকা। তারপর প্যাকেজিং কস্ট যদি থাকে আমরা তো বারোশো টাকা দিলাম, আর আদার্স কস্ট হয়তো একশো টাকা দিলাম। এইটা নেক্সট করলে, সরি এখানে একটা এরর চলে এসেছে। আবার আমরা এন্ট্রি করি, দেখি কি প্রবলেম। এই যে আপনার এখানে সবগুলো ক্যালকুলেশন হয়ে এখানে চলে এসেছে। আমরা শুধু ডান দিব, তাহলে আমাদের প্রোডাকশন রেডি। আমরা কিভাবে বুঝবো, আমরা যদি রিপোর্ট দেখি যে এর আগে ছিল স্টকে পঁচাত্তর ব্যাগ ফিড, এখন এখন আসতেছে তিনশো পঁচাত্তর ব্যাগ ফিড, তিনশো ব্যাগ ফিড পার্সে প্রোডাকশন হয়েছে। এটা আমরা রিপোর্টে দেখতে পাবো। যেমন ফিড প্রোডাকশন রিপোর্টে যদি দেখি, এই যে আমরা দেখতে পাবো তিনশো ব্যাগ ফিড প্রোডাকশন হয়েছে এই যে এত তারিখে। তো এবং যদি আমরা কনজাম্পশন রিপোর্ট দেখি যে কি আসছে আর কি, কনজাম্পশন রিপোর্ট, তো এটা আসলে এখানে দেখতেছি ট্রানজাকশন রিপোর্টটা এখানে চলে আসবে। ভাইয়া, এই হচ্ছে অ্যাকাউন্টিং, অ্যাকাউন্টিংয়ে যাবতীয় কাজ করা, bank account, cash receive, expense, expense কীভাবে হয় একটু দেখায়। এখানে date, reference number, particular amount এবং কার মাধ্যমে হয়েছে সেটা লিখে অ্যাড করলে অ্যাড হয়ে যাবে। আর এটা যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তো সেগুলো আপডেট করা করা যাবে এবং ডিলিট করা।